খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। আহা, বাঙালি মানেই রসনা তৃপ্তির এক অপার আনন্দ এবং পেট পুড়ে খাওয়ার মজা। আর এই পেট পুড়ে খাওয়ার মজাকে উপভোগ করতেই বাংলা বাজার নিয়ে এসেছে নানান রকমের রকমারি লোভনীয় খাবার, যা কিনা সাধ্য এবং সাধের মধ্যে পড়ে। সম্প্রতি ২রা, ৩রা, ৪ঠা আগস্ট বাঁশদ্রোণীর শ্রীসংঘ মাঠে নব উদ্যোগের তরফে হয়ে গেল আগমনীর সুর। যে আগমনীর সুরে ছিল এক বিরাট এক্সিবিশন, যে এক্সিবিশনের সম্ভারে যেমন ছিল কানের দুল, হাতে তৈরি অর্নামেন্ট, খাবার দাবার, ঠিক তেমনই আরেকদিকে ছিল শাড়ি, সালোয়ার, কুর্তি, পাঞ্জাবির অসাধারণ মেলা। আর এই এক্সিবিশনের মেলাই আমরা পেয়ে গেছিলাম বুলবুল রায়ের হাতে তৈরি বাংলা বাজার, যে বাংলা বাজারে নানান ধরনের খাবারের আইটেম রাখা ছিল। সেখানে যেমন ছিল দার্জিলিং টি থেকে শুরু করে কফি, কালো কফি, দুধ কফি, মকটেল, মকটেলের মধ্যে আনারস, আমপান্না, পুদিনা, লিচু, নানান ধরনের মকটেল জিনিস। ঠিক তেমনই ছিল কেকের মধ্যে butter cake, orange cake, brownie, red velvet cup cake, plain cup cake, chocolate cup cake, marble cake, ছিল তালের বড়া, ছিল নলেন গুড়ের রসবড়া, ছিল mutton singara, chicken kebab, chicken stuff bun, chocolate stuff বানের মতো নানান লোভনীয় জিনিস। সাধারণ মানুষের সাধ্যের এবং সাধের মধ্যে তৈরি এই খাবারের সম্ভারের আরেক নামই বাংলা বাজার, যারা কিনা খুবই পকেট ফ্রেন্ডলি আয়োজনে নিয়ে এসেছেন নানান লোভনীয় খাবার দাবার। আর তা খেতে অবশ্যই একবার তো আসতেই হবে বাংলা বাজারের আঙিনায়।
প্রথমেই সমাজবার্তাতে তোমাকে স্বাগত। আচ্ছা, এই যে বাঁশদ্রোণীর বুকে এত সুন্দর একটা এক্সিবিশন এবং সেখানে বাংলা বাজারের রকমারি খাবারের আইটেম, মানে নাম শুনেই তো যে জিভে জল আসে। এবং আজকে আমরা তোমাকে পেয়েছি বুলবুলদির বন্ধু হিসেবে, বুলবুলদির গাইড হিসেবে, কি বলবে, কেমন লাগছে?
না, আমার খুবই ভালো লাগছে। আমি বুলবুলকে সবসময় প্রোৎসাহিত করতাম কি তুমি নিজে কিছু করো। আর আমি একটা ছোট নেটওয়ার্ক বিজনেসে আছি লাস্ট 20 বছর ধরে, কিন্তু যদি আমি এটা বলি কি ওই বিজনেসটা আমি আজকে বুলবুল জন্যেই করতে পেরেছি আর আজকে বুলবুল শুরু থেকেই আমার সাথে ছিল, এটা ভুল হবে না। আর সব সময় বুলবুল আমার সাথে ছিল আর আমি বুলবুল সাথে। আমরা এই খাবারের ছাড়াও অনেক বিজনেস করে, ছোট ছোট অনলাইন কাপড় হলো, অরিফ্লেম হলো, এভন হলো, আর এখন ভেস্টিজ। কিছু প্রোডাক্ট আমি ভেস্টিজেও আজকে এনেছি, ডিসপ্লে করবো একটু পরে। তো ওর এই যে সাকসেস হয়েছে এই এক্সিবিশন, আমার খুবই ভালো লাগছে। কেন আমি সত্যি মন থেকে ওকে সবসময় আমি বলতাম কি না বুলবুল, তুমি কিছু করো। আর এইগুলো এত বড় জায়গা একটা এক্সিবিশন দেওয়া একটা ছোটোখানি ব্যাপার না। তো আজকে ও যে এত সাকসেসফুলি 3 দিন করতে পেরেছে, এটা আমার জন্য খুবই ভালো। আমি ওকে ওর জন্য খুবই বেস্ট উইশেস। আমি মন থেকে চাই কি ও আরও অনেক আগে বাড়ুক। আর সবসময় আমি ওর সাথে আছি, ও আমার সাথে আছে, এটাও আমি জানি। এটাই আমার বলা, আর কিছু না।
আর আজকে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তুমি কি আজকেই ফার্স্ট না এর আগে দুটো দিন অ্যাটেন্ড করেছো?
না না না, দুদিন আর আসতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। আজকে এসে এক্সিবিশন আমি করেছি, আমার এইরকম অনেক এক্সিবিশন করেছি, কিন্তু এইখানে ওর খাবারে এই এক্সিবিশন প্রথম।
বাংলা বাজারের ফার্স্ট এক্সিবিশন, কি বলবে?
হ্যাঁ, বাংলা বাজারে আমার ফার্স্ট এক্সিবিশন। তো আজকে আমি বলেইছিলাম যে আমি আসবো তোমার কাছে, তোমার সার্চ করার জন্য, যদি হয় আমি খাওয়ার জন্য। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে আমার।
অনেক
বলবে আমার।
দাদা, প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। একটু বাংলা বাজারের কনসেপ্টটা যদি তুমি একটু বলো।
আমাদের বাংলা বাজারের কনসেপ্টটা খুবই সাধারণ, খুবই জোরে, খুবই সাধারণ মানুষদের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, একদম মিডল ক্লাসের কাছে। সেই জন্য আমরা যতটা পেরেছি অ্যাজ এ স্টার্ট আপ, আমাদের কনসেপ্টটা হচ্ছে আমরা মিডল ক্লাস কাস্টমার্সদের কাছে পৌঁছাই। সব মানুষেরই আশা থাকে যে সে এরকম কনফেকশনারি প্রোডাক্টস তারা কনজিউম করবে। তো সেই কারণে আমরা বাংলা বাজার কনফেকশনারিজটাকে লঞ্চ করেছি এবং এই মুহূর্তে আমরা অনলাইন বা এরকম এক্সিবিশনের মাধ্যমে কাস্টমারদের কাছে পৌঁছাচ্ছি। কিন্তু আমাদের ইন the long run ছোটো ছোটো কিয়স্ক করে মেবি স্কুলের বাইরে বা কোনো মেট্রো স্টেশনের বাইরে, এইগুলোই হচ্ছে আমাদের এক্সপ্লোর করা লোকেশন যেখানে আমরা সেট আপ করব ইন the long run. আর স্কুলের মারা যারা বাচ্চাদেরকে দিতে যাচ্ছে, হয়তো তাদের 4 ঘন্টা বসে থাকতে হচ্ছে, তো তারা তখন কোথায় চা পাবে? আজকালকার দিনে সব জায়গায় খাওয়া হাইজিনটাই হচ্ছে মেনলি আমাদের যে we are going to save hygiene. আর তার সঙ্গে মানুষের কাছে এমনই একটা দামে পৌঁছবো যে দামটা ওরা অ্যাফোর্ড করবে। That's it. এর বেশি আমাদের কিছু চাই না, আমরা কাস্টমার্স বেশি চাই। More the numbers merrier for us.
বাংলা বাজারের প্রোডাক্ট নিয়ে এসেছি। এখানে বাঁশদ্রোণীর এখানে আমাদের একটা শ্রীসংঘের 3 দিনের এক্সিবিশন, আজকে শেষ দিন। এখানে আমার আছে ব্রাউনি আর চকলেট ব্রাউনি। এখানে ওয়ালনাট ব্রাউনিটা আজকে নেই, শেষ হয়ে গেছে কালকে, আর নতুন করে কিছু করা হয়নি। এগুলো সব হচ্ছে চকলেট মফিন, আর এটা হচ্ছে আপনার টুটি ফ্রুটি কেক, এটা অরেঞ্জ কেক, এটা মার্বেল কেক, এটাও অরেঞ্জ কেক ছোট। আর এগুলো হচ্ছে সব স্টাফ বান এখানে যা আছে। এখানে হচ্ছে চিকেন মাটন স্টাফ বান, এটা পনির স্টাফ বান। আর এগুলো হচ্ছে চকলেট আর চিজ দেওয়া আছে এতে।
আজকে অফিস ছুটি।
আর এগুলো হচ্ছে সব চিকেন স্টাফ বান। আর এখানে আছে মাটনের কিমা দিয়ে সিঙ্গারা, আর এটা আছে চিকেনের কিমা দিয়ে সিঙ্গারা, চিকেন হচ্ছে বটি কাবাব। আর এটাই আছে আপনার মাটন কিমা দিয়ে ঘুগনি, আর আছে তালের বড়া। গতকাল বা তার আগের দিন ছিল রসবড়া, রসবড়া নলেন গুড় আমার শেষ হয়ে গেছে, সেই জন্যে নলেন গুড়ের তাল রসবড়াও শেষ। আর
দিদি, এই যে এক্সিবিশন, এই 3 দিন ধরে এক্সিবিশন চলছে এবং তোমার কি এটা প্রথম এক্সিবিশন তোমার হাতে করা তোমার?
হ্যাঁ, এটা আমার প্রথম এক্সিবিশন। আমি এমনি হোম ডেলিভারি বা অনলাইনে আমার কেনাকাটা, আমার প্রচুর কাস্টমার আছে, তারা আমার কাছ থেকে নিয়ে যায়। সমস্ত আশেপাশেও রয়েছে, বহু দূরে দূরেও আমি দিয়ে আসি, সোদপুর পর্যন্ত আমি ডেলিভারি করি, এদিকে বারুইপুর, বারাসাত, এগুলো সবই আমি নিজে গিয়ে ডেলিভারি করি। আর ছোটো ছোটো হোম ডেলিভারি যেগুলো আছে 30 থেকে 35 জনের যে ক্যাটারিং খাবার, সেগুলোও আমি করি। বাসন্তী পোলাও থেকে আরম্ভ করে কষা মাংস, নানা ধরনের যেগুলো ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই বা কাবাব, সমস্ত কিছুই হয়, মকটেল, চা সবই হয়। আমার দার্জিলিংয়ে আমার যেহেতু নিজের বাড়ি রয়েছে, দার্জিলিং থেকে চা আসে আমার, সমস্ত কিছুই আমি মানে আমার নিজস্ব হাতের প্রোডাক্ট, মানে আমার একার হাতেই সমস্ত হয়।
এই বাংলা বাজারের প্রোডাক্ট এবং বুলবুলদির হাতে জাদু পেতে গেলে কি করতে হবে?
তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগের নাম্বার হচ্ছে 8017668958। এই নাম্বারে আমাকে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপেও এই একই নাম্বারে রয়েছে। এবং আমার একটা ফেসবুকেরও অ্যাকাউন্ট আছে, যেটা বুলবুল রয় নামেই আছে, BULBULROY, এই নামে আমার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট। এখনও কোনো পেজ আমি আলাদা করে খুলিনি।
আর এই 3 দিনের জার্নি কেমন ছিল?
খুবই ভালো গেছে গত দুদিন, যদিও গত পরশু দিন বৃষ্টি ছিল, কিন্তু তার মধ্যেও প্রচুর লোক এসছে এবং কেনাকাটা করেছে, মানে আমার কিছু ফেরত নিয়ে যেতে হয়নি, এটাই।
আর আজকে রবিবার, আজকে তো ছুটির দিন এবং শেষ দিন এক্সিবিশনের, আজকে কেমন রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ, আশা করছি বৃষ্টি যদি না হয় তো আশা করছি ভালোই হবে।
আজকে কটা অবধি আছো?
আর এখানে আমি 9টা পর্যন্ত আছি আজকে।
অনেক।
বাঁশদ্রোণীর শ্রীসংঘ থেকে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
নব উদ্যোগ আয়োজন করেছে শ্রীসংঘ ক্লাব।